বুঝেন না কোনটা কি নেওয়া যাবে, বুঝেন না? বুঝেন না কোনটা কি নেওয়া যাবে, বুঝেন না?
ভিডিওটি আপনি দেখে ফেলছেন তো, দ্রুত শেয়ার করেন। বাংলাদেশ সেনাবাহিনী এবার আমাদের বাংলাদেশের মা বোনের এবং কি ছোট্ট বাচ্চাদেরকেও কিভাবে হয়রানি করতেছে, কিভাবে গণপিটুনি দিচ্ছে, ইতিমধ্যে আপনারা দেখতেছেন স্ক্রিনে এক অংশে। বাংলাদেশের বিভিন্ন মিডিয়াতে গতকালকে ভিডিওটা আপলোড করার সাথে সাথে মাত্র পাঁচ থেকে সাত মিনিটের ভিতরে আবারও সেটাকে ডিলিট করে ফেলছে। কারণ উপর থেকে অবশ্য চাপ আসছে। কার চাপ আসছে? ডক্টর ইউনূসের নাকি বাংলাদেশ সেনাবাহিনীর? আমরা সেটা অপেক্ষায় আছি জানার জন্য। দেখতে থাকুন ভিডিওর পুরো ভিডিওটা কি অবস্থা, কিভাবে বাংলাদেশ সেনাবাহিনী আমাদের মা বোনকে পাকিস্তানি কায়দায় এবার মা বোনদেরকে উপরও নির্যাতন চালু করে দিছে। দেখতে থাকুন।
বুঝেন না কোনটা কি নেওয়া যাবে, বুঝেন না? বুঝেন না?
ওদের মা নাই, ওদের বোন নাই, ওরা আমাদের গায়ে কিভাবে হাত তোলে? মহিলারা তুলতে পারে, একটা পুরুষ মানুষ আমার গায়ে হাত দেয়, আমার হাত দিয়ে সরাই দেয়, কারণটা কি? ওদের এই অধিকার দিছে কেউ?
তোমাকে কয়জন সেনা সদস্য ধরে?
চার পাঁচজন।
প্রথমে কি করেছিল আসলে ওরা?
প্রথমে প্রথমে বাড়ি দিছে, বাড়ি দেওয়ার পরে আমাকে অনেকজন মিল্লা ফালাই দিছে।
দিয়ে দিয়ে ফেলাই দিছে।
আমি গেটের সামনে ছিলাম, ওদেরকে আটকে দিছিলাম।
আমাকে চার পাঁচ জন ধরে আমি তো আমার ছেলে
আমার বাবা ছিল।
এখানে নারীরা কিন্তু এখানে রয়েছেন। আমরা দেখতে পাচ্ছি গাড়ির গেট কিন্তু লাগিয়ে দিচ্ছেন যারা রয়েছেন, তারা কিন্তু এই গেট লাগিয়ে দিচ্ছেন এবং অন্যদিকে সেনাবাহিনী রয়েছেন এখানে।
বুঝেন না কোনটা কি নেওয়া যাবে, বুঝেন না? বুঝেন না?
পরিস্থিতি খুবই খারাপ আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে দর্শক। সেনাবাহিনী কিন্তু তাদেরকে সরিয়ে দেওয়ার চেষ্টা করছে, আমরা দেখানোর চেষ্টা করছি দর্শক। এই মুহূর্তে জাতীয় প্রেস ক্লাবের সামনে দেখতে পাচ্ছি সেনাবাহিনীর সদস্যরা কিন্তু আন্দোলনকারীদেরকে সরানোর চেষ্টা করছেন এবং
কি দেখলেন তো, হে বাঙালি জাতি, গর্জে ওঠো। এই বাংলাদেশে পাঁচই আগস্টের পর থেকে আমার মা বোনদের দৃষ্টি আকর্ষণ করতেছি। আপনারা ইতিমধ্যে পাঁচই আগস্টের পর থেকে শুধুমাত্র নারীদেরকে তারা ফোকাস দিচ্ছে। জানি না আপনাদের কখন আপনাদের ঘুম ভাঙবে। এই বাংলার মাটিকে কিভাবে রক্ষা করবেন? যত দেরি করবেন ততই কিন্তু বিপদ সামনে ঘনিয়ে আসতেছে। তাই আর দেরি নয়, এবার বাঙালি জাতি জেগে ওঠো, নারী সমাজ জেগে ওঠো। বাংলাদেশ সেনাবাহিনীর কাছ থেকে আমরা এটা আশা করি নাই। আপনারা ভুল করে বাংলাদেশ সেনাবাহিনীর কথা শুনে তখন আপনারা তাদেরকে দায়িত্ব দিয়েছেন।
আর আমরা সেই ভরসা রাখছিলাম। আর বাংলাদেশ সেনাবাহিনী একের পর এক প্রত্যেকটা ঘটনার সাথে জড়িত হচ্ছে, প্রকাশ্যে দেখা যাচ্ছে। যেখানে মারতেছে বাংলাদেশের সাধারণ জনগণকে, সেখানে উপস্থিত ছিল বাংলাদেশ সেনাবাহিনী। যেখানে ঘরবাড়ি ভাঙা হচ্ছে সেখানে উপস্থিত থাকে বাংলাদেশ সেনাবাহিনী। যেখানে আমার মা বোনের ইজ্জতের উপর হাত দেয় সেখানে উপস্থিত থাকে বাংলাদেশ সেনাবাহিনী। বাংলাদেশ সেনাবাহিনী এবার কাপুরুষের খাতায় নাম লিখাতে যাচ্ছে। বাংলাদেশ সেনাবাহিনীকে আমরা সাধারণ জনগণরা যে সম্মান করতাম সেই সম্মান তারা তারা রাখতে পারে নাই। বাংলাদেশ সেনাবাহিনী বহির্বিশ্বে জাতিসংঘে গিয়ে বাংলাদেশ সেনাবাহিনী শান্তি মিশনে তারা অর্জন করে আসে, অথচ নিজের মাতৃভূমি ভূখণ্ডকে তারা রক্ষা করতে পারতেছে না পাকিস্তানি হানাদার বাহিনীর কাছ থেকে। অবশেষে বাংলাদেশ সেনাবাহিনী পাকিস্তানি রাজাকারদের সাথে সেম ভাবে তারা জড়িয়ে পড়তেছে একের পর এক। গোপালগঞ্জে কিভাবে গুলিবর্ষণ করছে দেখেন, মা বোনের ইজ্জতের উপর কিভাবে হামলা করতেছে দেখেন আপনারা। কিছুদিন আগে খাগড়াছড়ি সাধারণ শিক্ষার্থীরা ধর্ষণের বিরুদ্ধে যখন আন্দোলন করতে আসছে ছাত্ররা ছাত্রীরা, তখন তাদেরকে গণপিটুনি গুলিবর্ষণ করে। বাংলাদেশ সেনাবাহিনী এইবার পুরা পরিষ্কারভাবে আমাদেরকে দেখাচ্ছে যে তারা পাকিস্তানিদের সাথে হাত সম্পূর্ণভাবে তারা চুক্তিবদ্ধ করে ফেলছে। এবার শুধুমাত্র বাংলাদেশের মানুষেরাই যারা সত্যিকার বাংলাদেশকে ভালোবাসে তারাই শুধুমাত্র একমাত্র পারে এ বাংলাদেশকে রক্ষা করতে। সামনে সেনাবাহিনী দাঁড়াক আর পুলিশ দাঁড়াক, সবাই গর্জে ওঠো, রুখে দাঁড়াও, বাংলাদেশকে মুক্ত করো। এ বাংলাদেশ রাজাকার মুক্ত হবে, সে হোক সেনাবাহিনী, সে হোক এনসিবি, সে হোক পাকিস্তানি জামাত শিবির, যে হোক না কেন তার বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে, গর্জে উঠতে হবে। সাধারণ জনগণদেরকে আহ্বান জানাচ্ছি, আর বসে থাকার সময় নাই। ভিডিওটা সর্বোচ্চ শেয়ার চাই। বাংলাদেশ সেনাবাহিনী দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, আশা করি সবাই বুঝতে পারছেন। দেশবাসীকে দেখার সুযোগ করে দিবেন। আপনাদের ব্যক্তিগত মতামত অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। আল্লাহ হাফেজ।